বাংলাদেশের একজন দাদা আমাদের ভারতের যেটা আইপিএল লিগ নিয়ে আপনি যে সমস্ত কথা তুলে ধরছেন, যা যে সমস্ত কথা আপনি বলছেন, অবশ্য অনেক কথা যুক্তিসঙ্গত এবং অনেক কথার মধ্যে আমি মনে করি অনেক রহস্য রয়েছে। দাদা, আপনি যেটা বলছেন যে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজকে মুসলমান হওয়ার জন্য ভারত থেকে রিটার্ন করা হচ্ছে, তাহলে কেন শেখ হাসিনাকে রিটার্ন করা হচ্ছে না? দেখেন দাদা, এটার জবাব আমরা সাধারণ রাইজ হিসাবেই সেটা আমরা বলতে পারছি না, কারণ উনিও একজন ভারতের সরকার মোদি চাচা, এবং আপনাদের যে চাচি উনিও তো আপনাদের দেশেরই সরকার ছিলেন, পালাইয়া চলে আসছেন ভারতে, এবং কেন ওনাকে রিটার্ন করা হচ্ছে না এই বিষয় নিয়ে আমরা সাধারণ রাইজ হিসাবে কিছু বলতে পারছি না। দাদা দেখেন, আমরা আইপিএল হোক ক্রিকেট হোক, ক্রিকেটকে আমরা অত্যন্ত বেশি ভালোবাসি, চাই বাংলাদেশের ক্রিকেট টিম হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তান হোক, নিউজিল্যান্ড হোক, সাউথ আফ্রিকা হোক, মোটমাট কথা হলো আমরা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটারদেরকে আমরা ভালোবাসি। কোনো দেশের সাথে আমাদের ঘৃণা নাই, কোনো দেশের সাথে আমাদের কোনো ঘৃণনীয় কোনো সম্পর্ক নাই। মোটমাট কথা আমরা ক্রিকেটদেরকে ভালোবাসি এবং ক্রিকেটকে আমরা ভালোবাসি। বিশেষ করে আমাদের ইন্ডিয়ান যেটা আইপিএল লিগ হয়, এটা গোটা বিশ্বর মানুষে ফলো করে এবং দেখে, কোটি কোটি মানুষে দেখে। আরেকটা কথা দাদা, আপনি বলেছেন যে মোস্তাফিজকে মুসলিম হিসাবে রিটার্ন করা হচ্ছে। দেখেন দাদা, মোস্তাফিজকে মুসলিম হিসাবে রিটার্ন করা হচ্ছে এই বিষয়ে আমরা অবশ্য জানি না, এর জন্য এই বিষয়ে কিছু বলতে পারছি না, দুঃখিত। তবে আপনি আরেকটা কথা বলছেন, মোস্তাফিজের জায়গায় যদি সৌম্য সরকার হতো, লিটন দাস হতো। এই কথাটা বলার আগে আমি আরেকটা আপনাকে পরিষ্কার করে দিতে যাচ্ছি যে ক্রিকেটার হিসাবে লিটন দাস যদিও বাংলাদেশের হয়, উনি একজন সনাতনী ধর্মর হবে আশা করি, হিন্দু জাতি হবে, কিন্তু ক্রিকেটার হিসাবে লিটন দাসকেও আমরা ভালোবাসি, একজন ভালো ক্রিকেটার। সৌম্য সরকার বলেন এবং লিটন দাস বলেন, দুজন যদিও সনাতনী ধর্মর হয়, ক্রিকেটার ভাই হিসাবে বা মানবতার দৃষ্টিতে এই দুজন ক্রিকেটারদেরকে আমরা অত্যন্ত বেশি ভালোবাসি, অত্যন্ত ভালো খেলে, ওনাদের খেল দেখতেও ভালো লাগে। আমি প্রথমেই বলে গিয়েছি যে ক্রিকেটকে আমরা ভালোবাসি এবং ক্রিকেটকে আমরা অনেক মহব্বত করি, ক্রিকেটারদেরকে আমরা অনেক শ্রদ্ধা ও সম্মান করি। বাংলাদেশের সৌম্য সরকার যদি আমাদের আইপিএলে নেওয়া হতো, তাহলে কি ভারত সরকার এনাদের প্রতি কি ব্যবহার করতেন সেটা অবশ্য জানি না। তবে সৌম্য সরকার বা লিটন দাস যদিও বাংলাদেশের ক্রিকেট টিমের অন্যতম খিলাড়ি, ভালো খিলাড়ি, সাকসেসফুল খিলাড়ি, অনেক সুন্দর খেলতে জানেন, খেলেন, গোটা বিশ্ব জানে চিনে, ওই হিসাবে গোটা বিশ্ব যখন ক্রিকেটকে ভালোবাসে আমরাও ভালোবাসি। আমি কমপক্ষে আমি আমার ব্যক্তিগত ক্রিকেটারদেরকে আমি অত্যন্ত বেশি ভালোবাসি।
বা আগে তো অনেক সময় লিটন দাস আমাদের দেশে এসে খেলছে বা আমাদের ইন্ডিয়ান টিমও আপনাদের বাংলাদেশে গিয়ে খেলেছে। দেখেন, খেল নিয়ে রাজনীতি করাটা মোটেই ঠিক হবে না। আমি প্রত্যেকটা দেশের কাছে, প্রত্যেকটা জাতির কাছে, প্রত্যেকজন সম্মানীয় জ্ঞানী গুণী ব্যক্তিদের কাছে আমি এটাই আপত্তি করব যে ক্রিকেট নিয়ে যাতে আমরা কোনো সমালোচনা করি না, ক্রিকেট নিয়ে যাতে আমরা কোনো রাজনীতি কূটনীতি না করে প্রত্যেকটা দেশের ক্রিকেট যেন সুন্দরভাবে খেলতে পারে, প্রত্যেকটা দেশের খেলাড়িরা যেন সুন্দরভাবে খেলতে পারে, প্রত্যেকটা দেশের ক্রিকেট খেলাড়িরা প্রত্যেকটা দেশে স্বাধীনভাবে যেন খেলতে পারে, এটা আমরা প্রত্যেকে তমন্না করা দরকার, প্রত্যেকে আমরা এটা আশা করা দরকার। আশা করি আমার বাংলাদেশের দাদা আপনি বুঝতে পারছেন, আমরা যাতে ক্রিকেটের খেলাড়িদেরকে নিয়ে বিশেষ করি যাতে কোনো রাজনীতি এবং কূটনীতি না করি। দুই দিনের দুনিয়া, আমরা সবে যেন মেলা প্রীতি প্রেম ও মহব্বতের মধ্যে যাতে আমরা বসবাস করতে পারি। যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।